দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে বলেছিলেন, তুমি ইলিয়াসের এলাকায় যাও এবং ইলিয়াসের যে মানুষ আছে সেই ইলিয়াসের এলাকার মানুষদের সাথে তাদের পাশে থাকো। অনেকে আমাদেরকে পরামর্শ দিয়েছিল, আমরাও চিন্তা করেছিলাম। আমার বাচ্চারা ছোট ছিল সেই সময়ে বিদেশে চলে যাওয়ার বিষয়ে, কিন্তু আপনারা এলাকার মানুষ আমাদের পাশে, আমাদের পরিবারের মতো আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। আপনাদেরকে উপেক্ষা করতে পারিনি বলেই আমরা সেদিন বিদেশে যাইনি। আপনাদের কথা চিন্তা করে, যেহেতু এই অঞ্চলের মানুষ ইলিয়াস আলীর আমানত, সেটা মনে হয়েছে যে আপনাদের একটি ছায়া, আপনাদের একটি অভিভাবক দরকার। কারণ এই অঞ্চলের মানুষ কার আশ্রয়ে থাকবে রাজনৈতিকভাবে, সেই চিন্তা, আপনাদের ভালোবাসা, আপনারা আমাদের পরিবারে, আমাদের পরিবারের সদস্য সহ আপনারা সবাই সেদিন আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। দীর্ঘ পথ চলা আপনাদের সাথে চলতে চলতে আপনারা কেউ আমাদের ভাই হয়ে গেছেন, কেউ আমাদের বন্ধু হয়েছেন, কেউ আমাদের সন্তানের মতো হয়ে গেছেন। সুতরাং আমরা মনে করি এই এলাকার মানুষ আমাদের পরিবার। আপনাদের দীর্ঘ ত্যাগ, অসংখ্য মামলা, নির্যাতনের শিকার, এবং আমি আপনাদের সঙ্গে ছিলাম। প্রত্যেকটা মানুষের মামলা, কার কোথায়, কখন কোন লয়ারের সাথে কথা বলতে হবে, কখন কার জন্য কাকে ফোন করতে হবে, কখন কার বাড়িতে পুলিশ গেছে, কার বাড়িতে নির্যাতন করেছে, সে খবর আমি জানি। আমি সবার সাথে সেই সম্পর্ক আমার ছিল। দীর্ঘদিন পর আমাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা ছিল যে জন্য আমরা 17 বছর লড়াই করেছি, সেটি ছিল একটি গণতন্ত্র, আর ছিল কি একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। সেই নির্বাচন আমাদের সমাগত, আর মাত্র কয়েকদিন বাকি। এখন থেকে দিন নয়, আমরা ঘন্টা ঘন্টা হিসাব করব যে আমাদের আর কতটুকু সময় বাকি। সুতরাং আমাদেরকে সর্বশক্তি দিয়ে সেই নির্বাচনে বিজয়ী হতেই হবে ইনশাআল্লাহ। আপনারা সজাগ থাকেন যদি, আপনারা জাগ্রত থাকেন যদি, আপনারা একতাবদ্ধ যদি থাকেন, তাহলে বিজয় অবশ্যম্ভাবী। হাদিসে বলা আছে, তোমরা এক হও, একতাবদ্ধ হলে আল্লাহর রহমত তাদের উপর নাজিল হয়।
ব্যক্তিগত ভেদাভেদ ভুলে গিয়ে সকলে এক বাক্যে দাঁড়িয়ে দল মত নির্বিশেষে এই এলাকার উন্নয়নের কথা চিন্তা করে, উন্নয়নের যে মানুষটি যার উপর নির্যাতনের মাধ্যমে যাকে গুম করা হয়েছে সেই মানুষের প্রতি ভালোবাসা দেখিয়ে এবং আগামীর উন্নয়নে আপনারা অংশীদার হওয়ার প্রত্যাশা রেখে আপনারা সেই প্রচেষ্টা করবেন, সেটা আমি বিশ্বাস করি। আপনারা দেখেছেন প্রতিটি অঞ্চল আমি ঘুরেছি, আপনাদের যে সমস্যা এলাকার সেগুলোকে চিহ্নিত করেছি। সেই সমস্যার মধ্যে রয়েছে আপনাদের অনেক রাস্তাঘাট এখনো বাকি আছে, যেগুলো ইলিয়াস আলী সম্পন্ন করতে পারেন নাই, সময় পান নাই। আর আছে কি আপনাদের স্বাস্থ্য সমস্যা, অনেক দূরবর্তী এলাকায় যেখানে স্বাস্থ্যসেবা নাই সেই সব জায়গায় কমিউনিটি ক্লিনিক, যে স্বাস্থ্য ক্লিনিকগুলো রয়েছে, ইউনিয়ন ভিত্তিক যে স্বাস্থ্য কমপ্লেক্স, সেখানে প্রশিক্ষণপ্রাপ্ত ধাত্রী সহ ওষুধপত্রের পর্যাপ্ত ব্যবস্থা, কোথাও কেজি স্কুলের ব্যবস্থা, বিশেষ করে আপনাদের জন্য কারিগরি একটি কলেজের বিশেষ প্রয়োজন রয়েছে। সেই কারিগরি কলেজের ট্রেনিংয়ের মাধ্যমে আমাদের যে যুব সমাজ আছে সেই যুব সমাজকে একটি প্রশিক্ষিত তৈরি করে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে প্রশিক্ষিত কর্মী হিসাবে তাদেরকে বিদেশে অথবা দেশে কর্মসংস্থান যাতে সৃষ্টি করা যায় সেটিও আমরা চিহ্নিত করেছি।